আসসালামু আলাইকুম, Beware of online cheater চ্যানেলে আপনাদের স্বাগতম। আল্লাহ তাআলার অশেষ রহমতে এই চ্যানেলের পরিবারের সদস্য সংখ্যা বেড়েছে। আপনাদের সাপোর্ট আমাকে কাজ করতে উৎসাহ জাগায়। দয়া করে আপনারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। অনলাইনে ইনকাম এই শব্দটির সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। অনলাইনে ইনকামের কথা বলে এক শ্রেণীর প্রতারক চক্র মানুষদের সহজ সরল পেয়ে তাদের অর্থ লুটে নিচ্ছে। বাটপাররা প্রতিনিয়ত তাদের বাটপারির ধরন পরিবর্তন করছে। এক সাইট থেকে আরেক সাইট, আরেক সাইট থেকে আরেক সাইট, শুধুমাত্র সাইটগুলোর নামের পরিবর্তন করছে বাটপাররা এবং তাদের প্রক্রিয়া সেই প্রথমে যেরকম ছিল ঠিক সেইভাবেই তারা চালিয়ে যাচ্ছে। আমাদেরকে সচেতন হতে হবে এই সমস্ত বাটপারি ওয়েবসাইট থেকে। এই সমস্ত বাটপারি ওয়েবসাইটগুলো মানুষকে একদম লোভে ফেলিয়ে তাদেরকে নিঃস্ব করে দিচ্ছে। আজকে আমি যে বাটপারি ওয়েবসাইট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সাইটটির নাম হচ্ছে trustadd7.com। আপনারা ইতিমধ্যে সাইটটির ইন্টারফেস দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে। সাইটটি আমি খোলার সাথে সাথে বাটপাড়া আমাকে 100 টাকা দিয়েছে। আপনারা সাইটটি দেখতে পাচ্ছেন। সাইটটিতে তাদের পেজটি খুবই সুন্দর, জাঁকজমকপূর্ণভাবে তৈরি করেছে বাটপাড়া। এরকম জাঁকজমকপূর্ণ পেজ দেখলে যে কেউ সহজ সরল মনে এই সমস্ত বাটপাড়ি ওয়েবসাইটে অর্থ ডিপোজিট করে তাদের অর্থগুলো খোয়াবে। পেজটি খুব কালারফুলভাবে তৈরি করা হয়েছে এবং খুবই সুন্দর একটি স্ট্রাকচারে পেজটি তৈরি করা হয়েছে এবং উপরে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন তাদের নিউ অফারের একটি অ্যাডভার্টাইজমেন্ট শো করছে।
নতুন অ্যাকাউন্ট করে 2000 টাকা ডিপোজিট করলে এক্সট্রা 500 টাকা বোনাস। কি সুন্দর প্রতারকরা একটি লোভনীয় ফাঁদ পেতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাদের প্যাকেজগুলো শুরু হয়েছে 500 টাকা থেকে শুরু করে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা। এই প্যাকেজগুলো কিনলে আপনারা যে অর্থটা প্রদান করবেন বাটপারদের, সেই সম্পূর্ণ অর্থটি আর আপনারা ফেরত পাবেন না এবং বাটপারদের আপনারা কোনোভাবেই আর আপনারা ফাইন্ড আউট করতে পারবেন না। দয়া করে আপনারা কেউ এই সমস্ত বাটপারি ওয়েবসাইটে অর্থ ডিপোজিট করবেন না এবং আপনাদের রক্ত জল করা অর্থগুলো খোয়াবেন না। বাটপারদের মেন পেজটি হচ্ছে দেখতে এরকম, আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তারা এরকমভাবে active member 10K plus, 500K dollar paid out, daily sign up 300 plus, support 24/7, মানে 7 দিনই আপনি 24 ঘন্টায় সাপোর্ট পাবেন। কি সুন্দরভাবে বাটপাররা এখানে পেজটিকে সাজিয়ে রেখেছে। আবার এটাকে তারা ক্রেডিট রেটিং দিয়েছে 4.5, 5-এর মধ্যে তারা 4.5 দিয়ে রেখেছে। অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, অনেক কম সময়ের মাধ্যমে অনেক ভালো ফলাফল পাওয়া যায় এখান থেকে। আপনারা চাইলে এখান থেকে কাজ করতে পারেন। এরকম একটি বাণী তারা পেজে দিয়ে রেখেছে। বাটপারদের এই ওয়েবসাইটের সন্ধানটি আমি পেয়েছি Facebook page online income equal to 1 এখান থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি ভিডিও ছাড়া আর কোনো কিছুই এই ফেসবুক পেজটিতে নেই। 4 জন ফলোয়ার্স আছে, তার মানে খুব রিসেন্টলি বাটপাররা এই ওয়েবসাইটটি পাবলিশ করেছে। আসুন এখন আমরা তাদের ভিডিওতে দেখি তারা কি বলে।
কেরিয়ার নিয়ে বা উপার্জন করার কি আপনার আসলে কোনো ইচ্ছা আছে? যদি না থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য না, আপনি চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন। ভিডিওটি আপনি স্কিপ করেননি, তার মানে কেরিয়ার নিয়ে আপনার বেশ একটা আগ্রহ আছে। বাংলাদেশে বেকারত্বের যে মহা সমস্যা, এটা সমাধান করার উদ্দেশ্যে
তো আজকের এই ভিডিওর মাধ্যমে যে ওয়েবসাইটটি শেয়ার করবো, এটা প্রথমে খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনোটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনোটা ব্রাউজার ওপেন এবং সেখানে গিয়ে সার্চ করবেন। তো আমি গুগল ক্রোমে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন trust, TRUST, trust ad ADD7.com, trustadd7.com লিখে সার্চ করবেন, তাহলে সর্বপ্রথমে পেয়ে যাবেন। অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে আসবেন। আর এখানে দেখেন অ্যাক্টিভ মেম্বার কত এবং total paid, daily sign up, support, এগুলো আপনারা জাস্ট দেখতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন এখান থেকে হচ্ছে কিভাবে আপনি একটা নতুন অ্যাকাউন্ট করে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে কিন্তু সবাই আসবেন। আসার পর রেজিস্টার অপশনে ক্লিক করবেন, যেহেতু আমরা নতুন। তারপরে এখানে আপনারা ফুল নেম দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আর কি সেম পাসওয়ার্ড তো না, আর রেফার কোড 1234 দিয়ে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিচ্ছি। তো এরকম আপনার ফুল নেমটি বসিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আর পাসওয়ার্ড আপনি একবার দিলেই হয়ে যাবে, 8 সংখ্যার দিবেন, আর নিচে রেফার কোড 1234 দিবেন। তারপর এখানে রেজিস্টারে ক্লিক করবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে, সেভে ক্লিক করে দিবেন এবং অ্যাকাউন্ট করলে আপনি এখান থেকে হচ্ছে 100 টাকার মতো বোনাস পাবেন আপনার অ্যাকাউন্টে, যেটা আমরা কিন্তু পেয়েছি এখানে। আর একটা বিষয়, এখানে অ্যাকাউন্ট করার পর হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এখান থেকে অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পর এই ওয়েবসাইটটি একদম সরকার অনুমোদিত একটি ওয়েবসাইট, যার এখানে ওয়েবসাইট গভর্নমেন্ট পারমিশন দেওয়া আছে, এটা সরকার আর কি লাইসেন্স, সরকারি লাইসেন্স দেওয়া আছে এখানে। আর এখানে মনে করেন টিন সার্টিফিকেট দেওয়া আছে, ওকে, এগুলো একটু দেখে নেবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে এখানে মনে করেন আপনি যদি 2000 টাকা ডিপোজিট করেন, তো এখানে দেখেন যে অ্যাকাউন্ট খুলে যদি আপনি 2000 টাকা ডিপোজিট করেন তাহলে এখান থেকে এক্সট্রা মনে করেন যে 500 টাকার মতো বোনাস পাবেন, এখানে লেখা আছে, ওকে। তো যাই হোক, এখন আপনি কি করবেন, এখান থেকে জাস্ট প্ল্যান অপশনে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো প্ল্যান পাবেন। শুরুতে রয়েছে 500 টাকার একটা প্ল্যান, এটা বাই করলে আপনারা 300 টাকা ইনকাম করতে পারবেন এবং টোটাল 90 দিন, ঠিক আছে। আর ডেলি 300 টাকা ইনকাম এবং টোটাল ইনকাম 27,000 টাকা 90 দিন, এগুলো দেখে নেবেন। তারপর মনে করেন 1000 টাকা একটা প্ল্যান রয়েছে, এটা যদি আপনি বাই করেন তাহলে 600 টাকা ইনকাম করতে পারবেন 90 দিনে, ঠিক আছে। হচ্ছে 90 দিনে টোটাল কত মনে করেন 54,000 টাকা ইনকাম করতে পারবেন। এবং 2000 টাকা একটা প্ল্যান রয়েছে, এটা বাই করলে ডেলি আপনি 1200 টাকা ইনকাম করতে পারবেন, টোটাল 1,08,000 টাকা ইনকাম করতে পারবেন এরকম 90 দিনে। তারপর 3000 টাকা একটা প্ল্যান রয়েছে, এটা বাই করলে 2000 টাকা ইনকাম। এবং 5000 টাকা একটা প্ল্যান রয়েছে, এটা যদি আপনি জাস্ট বাই করেন তাহলে আপনার ডেলি ইনকাম হবে 3000 টাকা, ঠিক আছে। এবং টোটাল ইনকাম 90 দিনে হবে প্রায় 2,70,000 টাকা এরকম। ভাই এরকম অনেকগুলো প্ল্যান আছে, প্রত্যেকটা প্ল্যান হচ্ছে আপনি দেখে নেবেন, নিচে অনেক বড় বড় প্ল্যান আছে, এগুলো দেখে নেবেন, আপনি চাইলে বাই করতে পারেন। তো আমি নিজে যেটা করবো সেটা হচ্ছে যে 2000 টাকার প্ল্যানটি বাই করবো, আর এটা বাই করলে আমার 1200 টাকা ইনকাম হবে। আর এই প্ল্যানটা বাই করলে 500 টাকা সাথে সাথে বোনাস, ওকে। তো আমি এই 500 টাকার যেহেতু বোনাস দিচ্ছি এই প্ল্যানটায়, তাই এটি আমি বাই করবো। সো এর জন্য আপনি ব্যাগে প্রেস করবেন এবং তারপর ডিপোজিটে ক্লিক করবেন এবং এখান থেকে হচ্ছে বিকাশ নগদ রকেটে ডিপোজিট করতে পারবেন। তবে বিকাশ নগদ রকেট প্রত্যেকটা মাধ্যমেই কিন্তু সেন্ড মানি করবেন, ঠিক আছে। তো আমি বিকাশে করবো এবং 2000 টাকা সিলেক্ট করে দিচ্ছি এবং বিকাশে টিক মার দিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করবেন। আমি যেভাবে করছি এইভাবে আপনি সেম করবেন। তারপর এখানে যে পার্সোনাল বিকাশ নাম্বারটা পাবেন, এটা পার্সোনাল একটি নাম্বার, এটা কপি করবেন, কপি করে নিয়ে বিকাশ অ্যাপে চলে যাবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর সেন্ড মানিতে ক্লিক করবেন এবং এখানে নাম্বারটা পেস্ট করবেন, ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে আবার ক্লিক করে এখানে আমি অ্যামাউন্ট 2000 টাকা বসিয়ে বাটনে ক্লিক করে বিকাশের পিন বসিয়ে ডিপোজিট করছি এবং এখানে আমি জাস্ট 500 টাকা বোনাস পেয়েছি এবং অ্যাকাউন্ট খোলার ছিল 100, টোটাল 2600 দেখাচ্ছে। তো এবার আপনি প্ল্যান অপশনে ক্লিক করবেন এবং তারপর যেটা বাই করবেন, তো আমি 2000 টাকাটা বাই করবো, বাই নাও অপশনে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে কনফার্ম ক্লিক করে দিবেন, ব্যাকে প্রেস করবেন এবং রিফ্রেশ দিবেন। তারপরে দেখেন এই যে ব্যালেন্স আমাদের 2000 টাকা কেটে নিয়েছে, 600 টাকা হচ্ছে। এখন যদি আমি প্ল্যানে ক্লিক করে দিই তাহলে দেখেন আমি কিন্তু এই যে 2000 টাকাটা বাই করছি, এটা অ্যাক্টিভ প্যাকেজ দেখাচ্ছে। তো এখন আপনি কি করবেন, অ্যাড দেখার জন্য সরাসরি ক্লিক করে দিবেন টাস্ক অপশনে এবং এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাডগুলো পেয়ে যাবেন। পার অ্যাডে 100 টাকা করে পাবেন, 15 সেকেন্ড লাগবে একটা অ্যাড দেখতে। আপনি দেখুন অপশনে ক্লিক করবেন, এখানে দেখুনই ক্লিক করার পর এরকম আসবে, আপনি ওপেন লিঙ্কে ক্লিক করবেন। দেন হচ্ছে যে আপনাকে সরাসরি ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে যখন নিয়ে যাবে তখন আপনি চাইলে এই ধরনের ভিডিও দেখতে পারেন, আর যদি দেখতে ইচ্ছা না করে তাহলে আপনি ব্যাকে প্রেস করবেন এবং এখানে কিছু টাইম আছে, এই টাইম পর্যন্ত ওয়েট করবেন। তারপর আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। ব্যাস, একটা কাজ কমপ্লিট, টাস্ক কমপ্লিট। আমি ব্যাকে প্রেস করলাম এবং একটা কাজে দেখেন এই যে 100 টাকা অ্যাড হয়ে গেছে। আগে 600 ছিল এবং আমার অ্যাকাউন্টে 100 অ্যাড হয়েছে, 700 দেখাচ্ছে। তো এভাবে আপনি টাস্কে ক্লিক করবেন এবং এই নিয়মে বাকি কাজগুলো আপনি হচ্ছে করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। তো গাইস ফাইনালি আমাদের বাকি কাজগুলো করা শেষ। সেখানে আপনি কাজ পাবেন মনে করেন জাস্ট 12টা কাজে টোটালি আপনার ইনকাম হবে 1200 টাকার মতো, ঠিক আছে? 12টা কাজে 1200 টাকা ইনকাম হবে। সো আমারটা কমপ্লিট, 12টা কাজে 1200 অ্যাড হয়েছে, আর আগে ছিল 600, টোটাল 1800 দেখাচ্ছে। এটা উইথড্র দিব, উইথড্র অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি নগদ বিকাশে উইথড্র দিতে পারবেন। তো আমি বিকাশে দিব এবং এখানে আমার পার্সোনাল নাম্বারটা লিখে দিচ্ছি, আর উইথড্র কত টাকা দিবেন আমি 1500 টাকা সহকারে 1800 দিব, এটা লিখে দিচ্ছি। আর মিনিমাম উইথড্র 500 টাকা, তারপর উইথড্রলে ক্লিক করবেন এবং উইথড্র আমাদের হয়ে গেছে। উইথড্র দিচ্ছি 12টা 3 মিনিট, দেখি কয় মিনিটে তারা আমাদের 1800 টাকা পেমেন্ট করে। এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি 1800 টাকা বিকাশের মাধ্যমে উইথড্র দিলাম আপনাদের সামনে, সেই টাকাটা কিন্তু আমি পেয়ে গেছি। তো এখন আমি উপর থেকে নোটিফিকেশন টান দিচ্ছি, রিসিভ টাকা 1800 টাকা এবং রেফারেন্স লেখা আছে trustadd7.com website থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো SMS টাকা ক্লিক করে দিচ্ছি।
এতক্ষণ আপনারা বাটপারদের লোভনীয় বক্তব্যগুলো শুনলেন। এখন আমি আপনাদেরকে এই সাইট সম্বন্ধে কিছু বলতে চাই। আপনারা এই ধরনের লগইন পেজ খুব স্ক্যাম প্রতারক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে ভাই। ফেসবুকের ভিতরে লগইন পেজ খুলেছে, এটাই সাধারণত নিরাপদ নয়। আসল কোম্পানিগুলো তাদের নিজস্ব সাইট বা অ্যাপে লগ ইন করায়। আয় দেখানো আইকন এমন ভিজুয়াল প্রায় স্ক্যাম সাইট ব্যবহার করে মানুষকে অর্থ উপার্জন দেখিয়ে প্রলুব্ধ করে। অনেক ভুয়া ইনভেস্টমেন্ট বা অ্যাড আর্নিং স্ক্যাম ব্যবহার করে, যেমন ট্রাস্টেড, অ্যাড ট্রাস্টেড, আনট্রাস্টেড ইত্যাদি। এগুলো কোম্পানির কোনো রেজিস্ট্রেশন বা ঠিকানা দেখা যায় না, আপনারা পাবেনই না এই সমস্ত কোম্পানির কোনো রেজিস্ট্রেশন বা ঠিকানা। আচ্ছা, এই সমস্ত সাইট যদি আপনারা পান তাহলে কি করবেন আমি আপনাদেরকে বলে দিই। কখনোই আপনারা এই সমস্ত ওয়েবসাইটে মোবাইল নাম্বার বা পাসওয়ার্ড দিবেন না। দ্বিতীয়ত, আপনারা কোনো টাকা ইনভেস্ট করবেন না। যতটুক সম্ভব আপনারা পারেন ফেসবুকে রিপোর্ট করুন এই সাইটটি স্ক্যাম অর ফ্রড, এবং এটাকে ক্লোজ করার জন্য আপনারা দয়া করে আবেদন জানান।
তো আসুন এখন আপনাদেরকে আমি তাদের ওয়েবসাইটের পেজে কমেন্টসের কিছু সাজানো কমেন্টস পড়ে শোনাই প্রতিবারের মতন। দেখেন কি সুন্দর করে ডলার দিলওয়ার হোসেন, খুব ভালো ভাই, আচ্ছা অনেক সুন্দর কণ্ঠ, ধন্যবাদ ভাই, আপনাদের জন্য অনেক ভালো একটা কাজ অ্যাড দেখে ইনকাম করতে পারছি বলে। আচ্ছা আমি মোট দুইবার পেমেন্ট পেলাম, ধন্যবাদ ভাইয়া এত সুন্দর ভিডিও বানানোর জন্য। মানে এখানে শুধু তাদের প্রশংসা করা হয়েছে এবং এই প্রশংসা এবং এই সমস্ত কমেন্টস দেখে অনেক ভাই বোনেরা সহজ সরল মনে এই সমস্ত ওয়েবসাইটে অর্থ ডিপোজিট করছেন এবং আমাকে কমেন্টসে প্রতিনিয়তই আপনারা বলেন, ভাইয়া আমি টাকাটা হারালাম, এখন কিভাবে পাবো, ভাইয়া আমার টাকাটা তো এখনও আসছে না, ভাইয়া আমি কাজ করছি, সময় নষ্ট করছি কিন্তু কোনো ফল পাচ্ছি না। এরকম ধরনের অনেক কমেন্টস আমাকে ভাই বোনেরা দেন। আপনাদেরকে দয়া করে বলতেছি, আপনারা অন্তত একবার আমার ভিডিওটি যত্ন সহকারে মনোযোগ সহকারে আমার ওই কথাগুলো একটু শুনেন এবং এই সমস্ত ওয়েবসাইটে আপনারা অর্থ ডিপোজিট থেকে বিরত থাকুন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো। আমি আপনাদেরকে প্রতিটি ভিডিও হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিই বাটপাররা কিভাবে কিভাবে কি করে। দয়া করে আমার ভিডিওগুলো একটু দেখে নেবেন কোনো জায়গায় ইনভেস্ট করার আগে। আপনাদেরকে ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনার জন্য। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ যাচ্ছি, খুব শীঘ্রই আরেকটি বাটপারি ওয়েবসাইট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আপনাদের কোনো এইরকম ধরনের বাটপারি ওয়েবসাইট সম্বন্ধে অভিজ্ঞতা থাকলে আমাকে অন্তত কমেন্টস বক্সে সাইটটির নাম দিয়ে আমাকে সাহায্য করবেন। আমি এই সাইটটি নিয়ে ভিডিও তৈরি করব আপনাদের মাঝে, যেন আর কোনো ভাই ও বোনেরা এই ধরনের ওয়েবসাইট থেকে প্রতারিত না হয়। ধন্যবাদ।